মোবাইল থেকে দূরে থাকুন, নিজেকে ভালো রাখুন। অর্থাৎ আমাদের মোবাইল থেকে দূরে থাকতে হবে অথবা সীমিত সময়ের জন্য মোবাইলটা ব্যবহার করতে হবে, যাতে আমরা নিজেকে সুস্থ রাখতে পারি। এই মোবাইল ফোনের বিভিন্ন ইতিবাচক দিক রয়েছে, যেমন আমরা মোবাইল ব্যবহারের ফলে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি। আমরা যেহেতু শিক্ষার্থী, তো সেহেতু এটি আমাদের বিভিন্ন কাজে আসতে পারে, যেমন আমাদের কোনো গাণিতিক সমস্যা অথবা ইংরেজি স্পেলিং অথবা এর অর্থ খুঁজে পাওয়া যদি সমস্যা হয়, তাহলে আমরা এটি সামাজিক মাধ্যমে অর্থাৎ মোবাইলের যেসব অ্যাপস আছে যেমন ইউটিউব, এগুলোতে সার্চ করতে পারি এবং এর তথ্য সংগ্রহ করতে পারি। তো এর আরও অনেক ইতিবাচক দিক রয়েছে, যেমন যোগাযোগ। যোগাযোগটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগে যোগাযোগ করার জন্য ব্যবহৃত হতো চিঠি অথবা অন্য কোনো যোগাযোগ মাধ্যম, কিন্তু এই মোবাইল আসার ফলে আমরা বিভিন্ন জরুরি কাজে প্রায় এক মিনিটের থেকেও কম সময়ের মধ্যে আমরা যোগাযোগ করতে পারি এবং তথ্য আদান প্রদান করতে পারি। যে এই ফোনে মোবাইল ফোনের ইতিবাচক দিক আছে, কিন্তু এর নেতিবাচক দিকও রয়েছে, যেমন অতিরিক্ত ফোন টিপ চালানোর ফলে ঘুমানোর শক্তি কমে যায় ঘুমানোর শক্তি কমে যায়। আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যেই ক্ষতিকর রশ্মি থাকে তা চোখের লেন্সের পাওয়ার ক্ষতি করে এবং আমাদের দূরের জিনিস ভালোভাবে আমরা দেখতে পারি না এর ফলে। তো আরও রয়েছে, যেমন এই মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের মেজাজ খুবই খিটখিটে হয়ে যায় এবং আমাদের অন্য কিছুতে মন বসে না। আমরা সবসময় যেহেতু এই ফোনটা যদি ব্যবহার করি, তাহলে বাবা মা অথবা কেউ যদি কিছু বলে, আমাদের যদি এটা ওই কথাটা যদি আমাদের জন্য ভালো হয়, তবুও আমাদের খারাপ লাগে এবং আমরা এটার বিপরীত উত্তর দেই, যার ফলে ঝামেলা তৈরি হয়। এবং এর আরও নেতিবাচক দিক রয়েছে, যেমন বিভিন্ন সংযোগ। আমরা যে আগে মোবাইল ফোন যখন ছিল না বা অ্যান্ড্রয়েড ফোন যখন ছিল না, তখন আমরা পরিবারের সবাই একসঙ্গে মিলে কিছুক্ষণ সময় কাটাতাম, নিজেদের মনের কথা আদান প্রদান করতাম, সমস্যা একে অপরকে বলতাম, তার সমাধানও খুঁজতাম। কিন্তু বর্তমান সময়ে আমরা এই ফোন অতিরিক্ত ব্যবহারটা নিয়ন্ত্রণ করতে পারি সীমিত সময় ব্যবহার করে। যখন আমাদের অতিরিক্ত প্রয়োজন, ফোনে ফোন ছাড়া আমাদের হচ্ছে না বা চলছে না, আমরা ফোন ছাড়া সমস্যার সমাধান খুঁজে পাচ্ছি না, তাহলে আমরা এই ফোন ব্যবহার করতে পারি এবং এর থেকে আমরা তথ্য সংগ্রহ করতে পারি। ধন্যবাদ।